আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে, আমি আপনাদের সম্মুখে দুটি হাদিস পেশ করব। দুটি হাদিসের আলোকে আমি কিঞ্চিত পরিমাণ আলোকপাতের প্রয়াস চালাব ইনশাআল্লাহ। মানব দেহের মধ্যে মানবের জন্য সবচাইতে সর্বসেরা এই দুটি হাদিস, যে হাদিস স্বয়ং আল্লাহ পাকের সাথে কানেক্টিভিটি রয়েছে, সুবহানাল্লাহ। আসুন আমরা অত্র দুটি হাদিসখানা হাদিস থেকে জেনে নেই। দুটি হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি বর্ণনা করেছেন, তার প্রিয় হাবিবের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবাসীকে কি মেসেজ দিয়েছেন সে সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন হাদিসের কুদসির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন। প্রথম এক নম্বর হাদিস হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। হাদিসের মধ্যে কি ইরশাদ করা হয়েছে আসুন আমরা হাদিস থেকে জেনে নেই। লা ইয়ানযুরুল্লাহ ইলা সালাতি রাজুলিন লা ইউকিমুস সালাহ লা ইউকিমুস সালবু বাইনা রুকু'i ওয়াস সুজুদি, রোহ মুসনাদ আহমদ শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা এমন ব্যক্তির প্রতি প্রক্ষেপই করেন না, এমন ব্যক্তির প্রতি দৃষ্টি করেন না যে ব্যক্তি রুকু করে, সিজদা করে, নামাজ ঠিকই আদায় করে। কি করে? নামাজ ঠিকই আদায় করবে, কিন্তু নামাজের মধ্যে ঘাটতি থাকবে, নামাজটা অপূর্ণাঙ্গ থাকবে। কেমন অপূর্ণাঙ্গের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কুদসির মধ্যে ইরশাদ করেছেন। মানুষটা নামাজ আদায় করে কিন্তু রুকু করে, সিজদা করে, কিন্তু এই দুইটার মাঝে লোকটা কোমরটা সোজা করে না। মানুষটা নামাজের জন্য দাঁড়ায় যায়, দণ্ডায়মান হয় আল্লাহ পাকের জন্য, কিন্তু মানুষটা রুকু থেকে যখন সোজা হবে তখন সে ভালো মতন সোজা হয় না, স্ট্রংলি হয় না। তখন যে দোয়া পড়তে হয়, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তখন সে ভালো করে দাঁড়ায় না, দণ্ডায়মান হয় না, এবং পুনরায় লোকটা সিজদায় লুটিয়ে পড়ে। বান্দা আল্লাহ পাকের নিকটতম তখনই হয় বান্দা যখন সিজদার মধ্যে লুটিয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা সিজদা থেকে যখন দুই সিজদার মধ্যবর্তী সময় যখন সোজা হয়ে বসতে হয়, সিজদা দিবে, সিজদার মাঝে বসবে, এই যখন সোজা হবে তখন বান্দা কোমরটা সোজা করে বসে না, বান্দাটা ওই মুরগির মতন ঠুকরানোর মতন করে নামাজ আদায় করে। ওই নামাজকৃত ব্যক্তির প্রতি আল্লাহ রব্বুল আলামিন প্রক্ষেপ দৃষ্টির রহমত তার দিকে দিবেন না, নাউযুবিল্লাহ।
যখন সিজদা করা হয়, সিজদা থেকে দণ্ডায় কোমরটাকে সোজা করা হয়, তখনও দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, ওয়ারহামনি, আমার প্রতি রহম করুন, ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করুন, ওয়াআফিনি, আমাকে সুস্থতা দান করুন, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। অর্থাৎ দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়াখানা তখনই বলতে হয় যখন সিজদা করবেন, সিজদা দেখে আবার বসবেন সোজা হয়ে, তখন এই দোয়াখানা পরে আবার দ্বিতীয় সিজদা করবেন। এভাবে সিজদা করতে হবে। তাহলে আপনি যদি পূর্ণাঙ্গভাবে নামাজ আদায় করেন, আল্লাহ রব্বুল আলামিন এই নামাজটা কবুল আর মঞ্জুর করে নেবেন। 2 নম্বর হাদিসের মধ্যে আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আছে যে এই 2 নম্বর হাদিসটা এমন পরিলক্ষিত হয়েছে যে হাদিসটা এমন গুরুত্বপূর্ণ হাদিস, কেমন গুরুত্বপূর্ণ হাদিস। মানুষের সম্পদ কি, টাকা পয়সা, অলংকার, এগুলো যদি আপনি একটা কাজের জন্য রওনা হয়েছেন, এই কাজটা আপনাকে করতেই হবে, সাকসেসফুল হতেই হবে। পথিমধ্যে যদি এই ডাকাত এসে আপনার এই সব সহায় সম্পদ নিয়ে যায়, লুট করে নিয়ে যায়, তাহলে আপনার কি হবে? আপনার সব কিছু নষ্ট হয়ে যাবে, আপনার সব স্বপ্ন, আশা, ভরসা ধূলিসাৎ হয়ে যাবে। এই হাদিস এটাই শিক্ষা দেয়। আসুন আমরা সরাসরি হাদিস থেকে জেনে নেই। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত হয়েছে যে হাদিসখানা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাআলতু রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, আনিল ইলতিফাতি ফিস সালাতি ক্বালা, আনিল ইলতিফাতি ফিস সালাতি, নামাজের মধ্যে যারা এদিক সেদিক তাকাতাকি করে, আপনারা দেখবেন লক্ষ্য করে নামাজের মধ্যে এদিকে তাকায় ওদিকে তাকায়, নজরটা নামাজের মধ্যে থাকে না, নজরটা এদিক সেদিক ঘোরাঘুরি করে। তখন আল্লাহ রসুল বললেন, ক্বালা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে আল্লাহ রাসূল বললেন, কি বললেন? ক্বালা ওয়া ইখতিলাসুন ইয়াখতালিসু শাইতান, ওই মানুষটার উপর শয়তান রাজি হয়ে যায়। ওই মানুষটার উপর শয়তান কেমন ভাবে রাজি হয়ে যায়? মিন সলাতি রাজুলিন, ডাকাত যেমনি ভাবে লুটপাট করে ফেলে, ওই মানুষটার থেকে শয়তান তেমনি ভাবে ডাকাতি করে ফেলে, তার সব কিছু সে ডাকাতি করে ফেলে। তাহলে দৃষ্টিটা একমাত্র মনোযোগ কোথায় রাখতে হবে? নামাজের ভিতরে রাখতে হবে। তিরমিজি শরীফের হাদিস, হাদিসখানা খুবই গুরুত্বপূর্ণ হাদিস। যে দুটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করলাম, এই দুটি হাদিস এমন মূল্যবান হাদিস, এই দুটি হাদিসের প্রতি খেয়াল রেখে আপনাকে কি করতে হবে? নামাজের প্রতি দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে। তাহলে আপনার মধ্যে রিয়া থাকবে না, আপনার মধ্যে কোনো ভুল হবে না। নামাজ একনিষ্ঠ ইয়াকিনের সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে আদায় করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজকে কবুল আর মঞ্জুর করে নেবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নেকির জন্য আপনাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন, আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।